হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে আমি একটু আমার বড় ভাইয়ের সঙ্গে আমি পলাশবাড়ি বাজারে যাচ্ছি, একটু কেনাকাটা করব, কাঁচা বাজার করব। এখন আমি রাস্তায় আছি রিক্সায়। সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে কথা বলতে বলতে আমরা চলে এলাম পলাশবাড়ি, নামলাম অটো থেকে। এখন আমরা রওনা দেব। এই যে আমরা এখন বাজারের কাছাকাছি, আমরা বর্তমানে হচ্ছে পলাশবাড়ির হারুন মার্কেটে আছি। তো গাইস, আমরা দোকানের কাছাকাছি চলে আসছি। আমরা প্রথমে যা কিনবো হচ্ছে বয়লা। তো বয়লার দোকানে গেলাম, সুন্দর সুন্দর বয়লা। এখন আমরা এই বয়লার দোকানের ভিতরে সবচেয়ে যেটা বড় বয়লা আমরা সেটা কিনবো। দোকানদারকে বললাম, এই যে এখন দোকানদার গেল, দোকানদার যায় এখন বয়লাটা আনবে। ওজন করে দেখা গেল সে বয়লার দাম হচ্ছে 400 টাকা। এখন সে বয়লাটা এখন জব করতে নিয়ে যাচ্ছে, এই যে ওখানে যাবে, যা জব করবে। ওই দেখেন ওখানে জব করা হচ্ছে। জব করা শেষ, এখন রক্তগুলো এখন পড়ে যাওয়ার জন্য এক জায়গায় থোয়া হলো, কিন্তু বয়লাটা আবার লাফ দিয়ে অন্য জায়গায় পড়ে গেল। দোকানদার এখন চেষ্টা করতেছে বয়লাটা তোলার জন্য, তুলতে পারতেছে না, আবার ওই মরে গেল। অনেক লাফালাফি করতেছে তো এখন তুললো বয়লাটা, তুললো, তুলে এখন ওখানে আবার তুলো, থুয়ে এখন হাত ধুচ্ছে সে। তো গাইস, বয়লাটা এখন ময়লা হয়েছে, তো সে বয়লাটা এখন ধুচ্ছে। ধোয়ার পরে এখন বয়লাটা কাটাকাটি করবে। বাসায় নিয়ে যা কাটাকাটি খুব ভেজাল হয়ে যায়, তাই জন্য দোকানদার থেকে আমরা এখানে কেটে নিচ্ছি। তো দেখেন বয়লা কীরকম করে কাটে, দোকানদাররা কত সহজেই বয়লা ছিলে নামায়। তো দেখেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদেরকে আমি পলাশবাড়ির আশেপাশের দোকানগুলো একটু ঘুরিয়ে দেখাবো, সবাই পাশে থাকবেন। দেখেন তো গাইস, দেখেন আপনাদেরকে আমি আশেপাশের দোকানগুলো দেখালাম। তো এখন বয়লা কাটার শেষের দিকে, এখন আমাকে বয়লাটা প্যাকেটিং করে দিচ্ছে। প্যাকেটিং করে দেওয়া শেষ, এখন আরেকটা পলিথিনের ভিতরে ঢুকাচ্ছে।
এখন এই পলিথিনে ঢোকানোর পর তারপর আমি ব্রয়লারটা নেব। এই যে আমি নিলাম, নিয়ে এখন দোকানদারকে অটোমেটিক আগে টাকা দেওয়া হয়েছে। তো আমরা এখন রওনা দিচ্ছি। দেখেন পলাশবাড়ি বাজার। এখন আমরা এখান থেকে যা চাউল কিনবো, পোলার চাল কিনবো। এখন পোলার চাউলের দোকানে যাবো। এই যে পোলার চাউলের দোকানে এলাম। এখন চাউল দেখা হচ্ছে কোনটা ভালো। দুই প্রকারের চাউল আছে, যেটা ভালো চাল সেটা নিচ্ছি। 120 টাকা কেজি আর একটা 100 টাকা কেজি। তো দোকানদার এখন চাউল তুলে দিচ্ছে। তো চাউল এখন দেওয়া শেষ, পলিথিন এখন গিটটা দিল। তারপর হচ্ছে চাউলের পোতলাটাও নিলাম।
ছিঁড়ে যাবি নাকি?
এখন বাড়ির দিকে রওনা দেবো। সবাই পাশে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে পলাশবাড়ি হারুন মার্কেট, সকাল সকাল আছি তো সব দোকানপাট সব বন্ধ। তো এখন বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এখানে আরও নতুন নতুন মার্কেট হচ্ছে, কাজ চলতেছে। এই যে আমরা পলাশবাড়ি এলাকা, এটা পলাশবাড়ি রাস্তা, এটা বিশ্ব রোড। আমরা এখন রিক্সায় উঠবো। তো আমরা এখন বাইরে যাওয়ার জন্য রওনা দিলাম। ভিডিওটা এখান থেকে আজকের মতো শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।